মাছ দেখে তোমার খিদে পেয়ে গেল এত মাছ।
বন্ধুরা, তোমাদেরকে মাছ দেখাবো বলে নিয়ে এসেছি। মাছ দেখো, ওরে বাপ রে বাপ,
বাপ রে বাপ, কিলিবিলি কিলিবিলি।
Hello guys, welcome back to my channel Sonai Bubai Official. আবার একটা নতুন ব্লগে আমার চ্যানেলে সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। আর আজকের ব্লগটা কতটা ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ আশা করি তোমরা বুঝতেই পারছো। চলো বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে যাব মাছের রাজ্যে। তো কে কে মাছ দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো তোমাদের দাদাভাইয়ের আমি এখন বেরিয়ে পড়েছি, তোমাদের আজকে একটা জায়গায় ঘুরতে নিয়ে যাবো। তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, আর আজকে কোথায় যাচ্ছি সেটাও জানতে পারবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
সুন্দর লাগছে, দারুণ লাগছে। দুই দিকে কি বলে এগুলো, ভেরি ভেরি মনে হয়, দুই দিকে ভেরি।
হ্যাঁ
মাছ চাষ হয় এখানে, চারিদিকে দারুণ লাগছে। দেখো বন্ধুরা, পুরো ভেরি আর ভেরি। বন্ধুরা, এত সুন্দর একটা মনোরম দৃশ্য, এটা মিস করতে পারি? তো ওই জন্য এখানে কয়েকটা ভিডিও বানিয়ে নিলাম। আর হেভি লাগছে জায়গাটা, দারুণ লাগছে, পুরো ব্যাপক লাগছে দেখ, চারিদিকে ভেরি আর ভেরি। এদিকেই সবাই আসে জানো ভিডিও টিডিও বানাতে।
তো বন্ধুরা, জায়গাটা যে এত সুন্দর সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। দুদিকে এরকম, দুদিকে রয়েছে বড় বড় দুটো ভেড়ি আর মধ্যিখান দিয়ে রাস্তা। আমার কিন্তু ব্যাপক লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর যেহেতু কয়দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো দেখতেই পাচ্ছ বৃষ্টির জলগুলোও জমে রয়েছে। আর ওই দেখো দূরে রয়েছে একটা গরু যাচ্ছে। তো খুব সুন্দর লাগছে, একটা গ্রাম্য পরিবেশ, দারুণ লাগছে। এই যে সামনে দিয়ে পাখিটা উড়ে গেল, আমার ভিডিওটা কিন্তু মনে হলো আরও সুন্দর করার জন্যই পাখিটা চলে এসেছিলো ভিডিওর সামনে। আর এদিকে দেখতে পাচ্ছ পাটগুলো সব ধুয়ে আর কিরকম বাঁশের উপরে মেলে দিয়ে রেখেছে, তো খুব সুন্দর লাগছে। আর এখানে দেখতেই পাচ্ছ এই যে পাকা।
বন্ধুরা, খুব ফাটাফাটি আজকে জায়গায় একটা যাচ্ছি, তোমরা দেখো সবাই ভিডিওটা পুরো লক্ষ্য করো। পরে একটা ধামাকাদার ভিডিও চলে আসছে সামনে, দেখতে থাকো।
বন্ধুরা, তোমাদেরকে মাছ দেখাবো বলে নিয়ে এসেছি। মাছ দেখো, ওরে বাপ রে বাপ, ও আমি তো প্রথম দেখছি। আছে এটা, বাপ রে বাপ, এত মাছ, আমি তো এই ফার্স্ট টাইম দেখছি।
বাপ রে বাপ, কিলিবিলি কিলিবিলি করছে।
একটু সামনে যাও।
বন্ধুরা দেখতে পাচ্ছ ভেরির পর ভেরির এই রাস্তা অতিক্রম করে তোমাদের কাছে এই দৃশ্য দেখাবো বলেই আজকে আমি এখানে চলে এসেছি। তো মাছ দেখো শুধু, এখানে তো কিলিবিলি করছে মাছগুলো। আমার তো দারুণ আনন্দ হচ্ছে, কারণ আমি তো এই ফার্স্টবার দেখলাম এরকম, আমি না আগে কোথাও দেখিনি এরকম কখনো। ওই জন্য প্রচণ্ড আনন্দ হচ্ছিলো আর তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করলাম। অবশ্যই কিন্তু জানিয়ে তোমাদের কেমন লাগলো। আর এখানে বিভিন্ন রকমের মাছ চাষ রয়েছে। আর এখানে মানে যাদের পুকুরটা আর কি, তো সেই কাকার সাথেও কথা বললাম।
দেখো বন্ধুরা কত
এত পরিমাণে মাছ এখানে নাকি বর্ষায় রাস্তার উপরেও মাছ চলে যায়। এই যে এই কাকাটা দাঁড়িয়ে আছে, তো ওনাদেরই এই পুকুরটা, ওনারা এখানে চাষ করে মাছ। এদিকেও একটা পুকুর রয়েছে আর এদিকেও একটা পুকুর রয়েছে, দেখতেই পাচ্ছ।
তো দুটো পুকুরে সমান তালে মাছ রয়েছে। এখানে বললো শোল মাছ, তারপরে ল্যাঠা মাছ, শিঙি মাছ, তো এই সমস্ত মাছ এখানে চাষ রয়েছে। প্রচুর মাছ দেখতেই পাচ্ছ, পুরো কিলিবিলি করছে, মানে যতটা মাছ আর ততটাই মনে হচ্ছে জল, এত পরিমাণে মাছ। তো বন্ধুরা, আজকে একেবারে একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছিলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর এরকম একটা গ্রাম্য পরিবেশ আমার তো খুবই ভালো লাগে। আর এখন আমাদের মাছ দেখা হয়ে যাচ্ছে। আর এই যে রাস্তা ধরে আমরা চলে যাচ্ছি, রাস্তার পাশে দেখতেই পাচ্ছ কি সুন্দর বন্ধুরা ধান চাষ রয়েছে। তো খুব সুন্দর লাগলো আজকের পরিবেশটা, তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আবারও দেখা হবে একটা নেক্সট ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।